আজকে আমরা একটা নির্দিষ্ট গল্প বলবো, মানে আমাদের কাছে যেভাবে এসেছে ঠিক সেইভাবে। কোনো রকম বিশ্লেষণ বা ব্যাখ্যা নয়, শুধু গল্পটা শোনা।
হ্যাঁ, একদম, শুধু ঘটনাটা পরপর বলে যাওয়া।
তো চলুন শুরু করি। ভাবুন একটা ট্রেনের কামরা, এক যাত্রী বসে আছেন আর তার কিছু পর্যবেক্ষণ।
হুম।
গল্পের যিনি কথক তিনি বলছেন যে জানালার উল্টো দিকে একজন ভদ্রলোক বসেছিলেন।
আচ্ছা।
আর বেশ কিছুক্ষণ ধরে মানে খবরের কাগজের আড়াল থেকে তাকে দেখছিলেন।
ও, মানে লুকিয়ে লুকিয়ে।
হ্যাঁ, সেরকমই। ট্রেন থামলে ভদ্রলোক বাইরে তাকাচ্ছিলেন বটে, কিন্তু বেশিরভাগ সময় চোখটা ভেতরের দিকেই।
আর কথক উনি কি করছিলেন?
উনি বাইরের দিকে তাকিয়ে দেখলেন বিকেল গড়িয়ে গেছে, আকাশটা বেশ মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
আর এই আবহাওয়াটা ওনার জন্য বেশ চিন্তার, তাই না?
একদম। উনি যাচ্ছিলেন বর্ধমান, পিস্তুত বোনের ছেলের অন্নপ্রাশন।
ও আচ্ছা, নেমন্ত্রণ ছিল।
হ্যাঁ, কিন্তু বর্ধমান নেমেই তো শেষ না, অনেকটা পথ যেতে হবে, মানে কিছুটা ট্র্যাকারে।
হুম।
তারপর আবার পায়ে হেঁটে, তো বৃষ্টি নামলে তো বুঝতেই পারছেন খুব মুশকিলে পড়বেন।
ঠিক। আর তার উপর কি যেন একটা ঝামেলাও হয়েছিল বলছিলেন।
হ্যাঁ, বাড়ি থেকে বেরোনোর সময় স্ত্রীর সাথে বেশ মানে বড়সড় মনোমালিন্য, তাই একাই যাচ্ছিলেন।
ইস, সব মিলিয়ে মেজাজটা নিশ্চয়ই ভালো ছিল না।
একেবারেই না। তার উপর আবার ট্রেনটাও লেট করছিল, মানে বিরক্তি একদম চরমে।
আর তখনই বুঝি ওই ভদ্রলোকের দিকে নজর গেল।
ঠিক তাই, বিরক্তিটা গিয়ে পড়ল ওনার ওপর। উনি তো তখনও তাকিয়ে, তাই কথক সোজাসুজি জিজ্ঞেস করে বসলেন, কি ব্যাপার বলুন তো, তখন থেকে অমন করে কি দেখছেন?
তারপর ভদ্রলোক কি বললেন?
প্রথমে একটু থতমত খেয়ে গেলেন মনে হলো, কাগজ দিয়ে মুখ ঢাকলেন।
হুম।
কিন্তু কামরায় যখন আলো জ্বলে উঠল আর আবার চোখাচোখি হলো, তখন কাগজটা নামালেন। এবার তাকে ভালো করে দেখা গেল।
কেমন দেখতে?
নাকের নিচে সাদা কালো মেশানো গোঁফ, চোখে বেশ ভারী ফ্রেমের চশমা, মাথায় চুল পাতলা, মানে মাঝখানে টাক।
আচ্ছা, পোশাক?
পরনে সাদা পাঞ্জাবি, তার উপর একটা খয়েরি রঙের চাদর জড়ানো আর ধূসর প্যান্ট। বেশ মানে সাধারণ পোশাক।
হুম। তো উনি কি বললেন কেন তাকাচ্ছিলেন?
উনি বেশ ইতস্তত করে নিজের নাম বললেন, ভবানী রায়।
ভবানী রায়।
হ্যাঁ, আর বললেন যে কথককে দেখে ওনার এক পুরনো বন্ধুর কথা মনে পড়ে গেছিল।
বন্ধুর কথা।
হ্যাঁ, নাম বললেন হরিহর চাটুর্যে। কথকের সাথে নাকি সেই বন্ধুর চেহারার অদ্ভুত মিল।
ও, এই ব্যাপার।
হ্যাঁ, তাই উনি একটু ভুল বুঝেছিলেন, তার জন্য ক্ষমাও চাইলেন।
এই ব্যাখ্যাটা তো বেশ বিশ্বাসযোগ্য, এরকম তো হয়ই।
একদম। কথকেরও তাই মনে হলো, রাগটা কমে গেল। এরপর বরং ভবানী রায়ের সাথে বেশ আলাপ জমে উঠল।
হুম।
কথক নিজের গন্তব্যের কথা বললেন, ওই আবহাওয়া নিয়ে চিন্তার কথাও জানালেন।
আর ভবানীবাবু, উনি কোথায় যাচ্ছিলেন?
কথকও সেটাই জিজ্ঞেস করেছিলেন, কিন্তু ভবানীবাবুর উত্তরটা ছিল একটু কেমন যেন।
কেমন?
উনি শুধু বললেন, ওই সামনে।
ওই সামনে? মানে কোনো জায়গার নাম বললেন না?
না, শুধু ওইটুকুই।
তারপর একটু থামলেন, থেমে কথককে একটা অদ্ভুত প্রশ্ন করলেন।
অদ্ভুত প্রশ্ন। তার আগে পরিবেশটা কেমন ছিল? মানে কামরায় লোকজন?
না, কামরা বেশ ফাঁকাই ছিল। ওরা দুজন মুখোমুখি, বাকিরা একটু দূরে দূরে। বাইরে অন্ধকার নামছে, একটু ঠান্ডাও লাগছিল।
হুম।
আর ভবানীবাবুর গলার স্বরটাও যেন একটু অন্যরকম শোনাল তখন। উনি বললেন, আচ্ছা, আপনাকে যদি একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
মনে করার কথা কেন?
কথকও সেটাই ভাবলেন, কারণ এতক্ষণ তো বেশ হাসি খুশিই ছিলেন ভদ্রলোক। বললেন, না না, মনে করার কি আছে, বলুন।
তারপর?
ভবানীবাবু কিছুক্ষণ চুপচাপ কথকের দিকে তাকিয়ে রইলেন। তারপর খুব শান্ত কিন্তু স্পষ্ট গলায় জিজ্ঞাসা করলেন, আপনি ভূতে বিশ্বাস করেন?
কি? ভূতে? হঠাৎ এই প্রশ্ন?
কথকও ঠিক এইভাবেই চমকে উঠেছিলেন। মানে এমনিতে উনি ভূতে বিশ্বাস করেন না।
নিজের চোখে দেখেননি বলে।
হ্যাঁ, কিন্তু ভবানীবাবুর বলার ভঙ্গি, ওই মুখের গম্ভীর ভাব, সব মিলিয়ে সরাসরি না বলতে পারলেন না।
তাহলে কি বললেন?
একটু ইতস্তত করে বললেন, আসলে মানে কোনোদিন তো নিজের চোখে দেখেনি তেমন কিছু, আর নিজের চোখে না দেখে কি আর বিশ্বাস করা উচিত বলুন?
বাহ, বেশ ডিপ্লোম্যাটিক উত্তর।
এই উত্তরটা শুনেই ভবানীবাবুর মুখের ওই গম্ভীর ভাবটা একদম উধাও।
তাই নাকি?
হ্যাঁ, আগের মতো হেসে উঠে বললেন, এই তো, এই রকম একজনকেই তো খুঁজছিলাম, যার বুকের পাটা আছে। আচ্ছা, আপনাকে যদি আমি একটা মানে একটু বেয়ারা অনুরোধ করি, রাখবেন?
বেয়ারা অনুরোধ। কথকের মনে কি হলো তখন?
একটু সন্দেহ হল। ভাবলেন, এতক্ষণ ধরে আলাপ জমিয়ে এবার টাকা চাইবেন না তো?
হতেই পারে, আজকাল কত রকম লোক।
ঠিক। তবে ভবানীবাবুকে দেখে বেশ শিক্ষিতই মনে হচ্ছিল, কিন্তু তাও।
উনি চুপ করে রইলেন।
হ্যাঁ, কথককে চুপ থাকতে দেখে ভবানীবাবু আবার বললেন, আরে মশাই, এত ভাবছেন কি? টাকা পয়সা কিচ্ছু চাইছি না, শুধু একটা অনুরোধ।
কি অনুরোধ?
একটু থেমে বললেন, আজকে রাতটা যদি আপনি বর্ধমানে না যান, মানে আমার সাথে একবার দেবীপুরে যান, তাহলে কি খুব অসুবিধা হবে আপনার?
দেবীপুর? বর্ধমান না গিয়ে দেবীপুর কেন?
কথকই ঠিক এটাই জিজ্ঞেস করলেন, কেন বলুন তো, ওখানে কি ভূত দেখাতে নিয়ে যাবেন নাকি?
আর ভবানীবাবু?
উনি এমনভাবে তাকালেন যেন এই উত্তরটাই আশা করছিলেন। বললেন, আপনি তো মশাই অন্তর্যামী দেখছি, ঠিক ধরেছেন। আসলে দেবীপুরে একটা ভুতুড়ে বাড়ির সন্ধান পেয়েছি। ভুতুড়ে বাড়ি?
ঠিক বাড়ি নয়, মানে ধানক্ষেতের মাঝে চাষের জিনিস রাখার জন্য বা রাতে পাহারা দেওয়ার জন্য যে ছোট ঘরগুলো থাকে।
ও, ওই রকম ঘর, মাটির ঘর।
হ্যাঁ, সেরকমই একটা ঘর। উনি শুনেছেন ওখানে নাকি কিছু একটা ঘটে।
কিছু একটা ঘটে মানে কি ঘটে?
সেটাই তো রহস্য। ভবানীবাবু জানালেন, তিনি শুনেছেন রাত ঠিক ৩টের সময় ওখানে কিছু একটা হয়।
রাত ৩টে?
হ্যাঁ, ঠিক কি হয় সেটাই তিনি নিজের চোখে দেখতে চান। বললেন, একদম ঘড়ি ধরে ৩টের সময়। কি এমন হয় ওখানে বলুন তো? ভূতের দল কি মিটিং করতে আসে? মানে ব্যাপারটার একটা এসপার ওসপার করতেই হবে মশাই।
উনি একাই তো যেতে পারতেন।
সেটাই বললেন যে একাই যেতেন, কিন্তু কথককে দেখে ওনার মনে হয়েছে যে ইনি সাহসী, ভূতে বিশ্বাস করেন না।
হুম।
বললেন, যারা ভূতে ভয় পায় তাদের নিয়ে এসব জায়গায় যাওয়া ঠিক না, তাই আপনাকেই বলছি, যাবেন নাকি একবার? শুধু তো রাতটুকু, ভোর ভোর আবার আপনাকে ট্রেনে তুলে দেব।
প্রস্তাবটা কিন্তু বেশ লোভনীয়, মানে অ্যাডভেঞ্চারের গন্ধ আছে।
তা তো বটেই। কথকেরও তাই মনে হল। ভাবলেন একদিন পরে বর্ধমান পৌঁছলেও চলবে, একটা রাত দেখাই যাক না।
কিন্তু মনে একটা খটকাও ছিল, লোকটা আসলে কে, মতলবটা কি, যদি কোনো বিপদ হয়, সঙ্গে টাকা পয়সা সোনার বিছেও আছে।
ঠিক, অচেনা লোকের সাথে হুট করে এমন জায়গায় যাওয়াটা তো ঝুঁকির।
ভবানীবাবু কিন্তু তাড়া দিলেন, বললেন, বেশি সময় নেই মশাই, ভাবুন, যদি ইচ্ছা হয় চলুন, পরের স্টেশনে কিন্তু দেবীপুর, আর যদি ভয় পান তাহলে আমি একাই যাই। এই বলে উনি উঠেও পড়লেন।
হ্যাঁ, ভয় পান এই কথাটা নিশ্চয়ই কথকের গায়ে লাগল।
একদম। উনি তো ভূতে বিশ্বাসই করেন না, তাহলে ভয় কিসের? মনে মনে ঠিক করে নিলেন যাবেন। উঠে দাঁড়িয়ে বললেন, বেশ চলুন, তাহলে আজ রাতটা আপনার সঙ্গেই কাটানো যাক, কাল ভোরে কিন্তু মনে করে ট্রেন ধরিয়ে দেবেন।
বাহ, রাজি হয়ে গেলেন। ভবানীবাবু নিশ্চয়ই খুব খুশি।
হ্যাঁ, খুব। আর ট্রেনটাও ঠিক তখনই দেবীপুর স্টেশনে ঢুকছে।
একেবারে টাইমিং।
হ্যাঁ, দুজনেই ব্যাগপত্র নিয়ে নেমে পড়লেন। স্টেশনটা খুব ছোট, লাগো একটা ছোট বাজার, কয়েকটা রিকশা দাঁড়িয়ে আছে।
ভবানীবাবু আগে এসেছিলেন বললেন।
হ্যাঁ, বললেন দিনের বেলায় একবার এসে জায়গাটা দেখে গেছেন।
তারপর স্টেশন থেকে কোথায় গেলেন?
কাছেই একটা চায়ের দোকানে বসলেন। সেখানে ভবানীবাবু বেশ স্বাভাবিকভাবেই কথায় কথায় ওই ভুতুড়ে ঘরের ব্যাপারটা তুললেন।
দোকানদার কিছু বলল?
দোকানদার যা বললেন সেটা শুনে কিন্তু কথকের একটু হলেও ভয় লাগার কথা।
কি বললেন?
বললেন, ঘরটা মোটেই ভালো জায়গা নয়। কয়েক বছর আগে নাকি এক অচেনা লোক ওখানে গলায় ফাঁস দিয়েছিল, হ্যাঁ, আত্মহত্যা।
হ্যাঁ, কিন্তু কেন দিয়েছিল, লোকটা কে ছিল, এমনকি তার দেহটাই বা কোথায় গেল, কিচ্ছু কেউ জানে না।
কিছুই জানা যায়নি। অদ্ভুত তো।
আরও অদ্ভুত হল, তারপর থেকে নাকি প্রতি রাতে ঠিক ৩টের সময় ওখানে মানে অদ্ভুত সব কাণ্ড হয়।
কিরকম কাণ্ড?
আড়াই কৌতূহল নিয়ে থাকতে গেছে, তাদের হয় মৃত্যু হয়েছে, নয়তো পাগল হয়ে গেছে।
সর্বনাশ, এ তো সাংঘাতিক কথা।
এই গল্প শুনে ভবানীবাবু কথকের দিকে তাকিয়ে একটু চোখ টিপে হাসলেন। বললেন, দেখলেন তো এখানকার লোক কিরকম ভয় পেয়ে আছে, আপনি আবার ভয় পেয়ে যাবেন না যেন।
উনি ব্যাপারটা বেশ হালকাভাবেই নিলেন মনে হচ্ছে।
হ্যাঁ, তারপর নিজের হাতের ঘড়িটা দেখালেন, রেডিয়াম দেওয়া, অন্ধকারেও সময় দেখতে অসুবিধে হবে না।
প্ল্যানটা কি হলো?
প্ল্যান হল হেঁটে যেতে ঘণ্টাখানেক লাগবে, তাই একটু রাত করে বেরোবে। জায়গাটা ভালো করে দেখে রাত ১২টা নাগাদ ঘরে ঢোকা হবে। তারপর অপেক্ষা ঠিক ৩টে পর্যন্ত।
বেশ রোমাঞ্চকর প্ল্যান।
চা খেয়ে ওরা স্টেশন চত্বরে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরলেন। রাত ১০টা বাজতেই চারপাশটা বেশ ফাঁকা হয়ে গেল। তখন ওরা ধান ক্ষেতের দিকে হাঁটা দিলেন।
রাতের বেলা নির্জন পথ,
আকাশে তখন মেঘ কেটে গেছে, একটা ফ্যাকাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। ওরা টর্চ না জেলেই হাঁটতে লাগলেন।
বেশ একটা পরিবেশ তৈরি হয়েছে।
হাঁটতে হাঁটতে ভূতের কথাই হচ্ছিল। ভবানীবাবু বললেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু ভূত দেখার সৌভাগ্য হয়নি। কিছু অদ্ভুত অনুভূতি অবশ্য হয়েছে কয়েকবার।
আর কথক?
কথক তার অবিশ্বাসের কথাই বললেন। ঠিক তখনই ভবানীবাবু হঠাৎ জিজ্ঞেস করলেন, কথক খুঁড়িয়ে হাঁটছেন কেন? পায়ে কি চোট লেগেছে?
ওনার পায়ে কি হয়েছিল?
কথক জানালেন, পুরনো পা মচকানোর একটা ব্যথা আছে, সেটা শীতকালে একটু বাড়ে।
আচ্ছা।
আর ঠিক এই কথার পরেই ভবানীবাবুর গলার স্বরটা আবার কেমন যেন গম্ভীর হয়ে গেল।
আবার কি বললেন?
বললেন, কেন জানি না মশাই, আজ আমার মনে হচ্ছে কিছু একটা ঘটবে।
ঘটবে? কেন এমন মনে হচ্ছে?
কথকও সেটাই জিজ্ঞেস করলেন। ভবানীবাবু বললেন, বাড়ি থেকে বেরোনোর সময় থেকেই মনটা কেমন ডাকছে।
আগে কখনো এমন হয়েছে?
হ্যাঁ, বললেন কাটোয়ার কাছে এক ভুতুড়ে আমবাগানে রাত কাটাতে গেছিলেন একবার, তখনও নাকি এরকম মনে হয়েছিল। যদিও সেবার তেমন কিছুই হয়নি, শুধু নাকি মাঝরাতে ধূপ করে একটা আম পড়েছিল গাছ থেকে।
তাহলে এবার কেন এত জোর দিয়ে বলছেন? সেটাই বললেন, কিন্তু আজ আমার মন অন্য কথা বলছে, খুব শক্ত কিছু ঘটতে পারে। এই কথায় কথকের মনে নিশ্চয়ই একটু হলেও চিন্তা ঢুকেছিল।
তা তো বটেই, যদিও মুখে কিছু বললেন না।
কথা বলতে বলতেই ওরা লোকালয় ছাড়িয়ে একদম দিগন্ত বিস্তৃত মাঠের মধ্যে চলে এলেন। চাঁদের আলোয় চারদিকটা কেমন যেন অপার্থিব লাগছিল।
আর সেই ঘরটা?
রাত তখন প্রায় ১২টা। ওরা সেই ঘরটার কাছে পৌঁছালেন, ধান ক্ষেতের ঠিক মাঝখানে। চাঁদের আলোয় একটা কালো ছায়ার মতো দেখাচ্ছে। টালির চাল বেশ পুরনো, বোঝাই যাচ্ছে পরিত্যক্ত।
ভেতরে ঢুকলেন?
ভবানীবাবু বললেন, আর দেরি করে লাভ নেই, এখনই ঢুকে পড়া যাক। ভেতরে সাপখোপ থাকতে পারে ভেবে টর্চ জ্বালে দরজাটা দেখলেন, তারপর ধাক্কা দিতেই ক্যাঁচ করে একটা শব্দ হলো।
দরজা খুলে গেল?
হ্যাঁ, খুলে গেল। কিন্তু ভেতরে ঢোকার প্রায় সাথে সাথেই ভবানীবাবু ওরে বাবা গো বলে চেঁচিয়ে উঠলেন।
কি হল?
সাপ! টর্চের আলোয় দেখা গেল কালো মতো সরু লম্বা একটা কিছু, মানে সাপের মতোই সরসর করে দেওয়ালের একটা ফুটো দিয়ে পালিয়ে গেল। মনে হয় ভবানীবাবু সেটার উপর পা দিয়ে ফেলেছিলেন।
অল্পের জন্য বেঁচে গেছেন।
হ্যাঁ, তারপর টর্চের আলোয় ঘরের ভেতরটা দেখলেন। মাটির মেঝে, এক কোণে কিছু বস্তা ডাঁই করে রাখা, পাশে লাঙল, কোদাল এই জাতীয় কিছু জিনিস।
আর কিছু?
একটা ছোট জানলা, ভেজানো, আর মাথার উপরে টালির চালার নিচে আড়াআড়ি করে কয়েকটা মোটা বাঁশ লাগানো।
চালার বাঁশ?
হ্যাঁ।
কথকের কেন যেন ওই বাঁশগুলোর দিকেই বারবার চোখ চলে যাচ্ছিল।
তারপর বসলেন কোথায়?
ভবানীবাবু ওই বস্তার উপরেই বসলেন। কথককেও বসতে বললেন, তারপর আবার আগের মতো হালকা মেজাজে ফিরে গেলেন।
আবার মুড বদল।
হ্যাঁ, বললেন, ধুর মশাই, ভূত আবার একটা বিশ্বাস করার মতো জিনিস হলো নাকি? যত সব বাজে কথা। আজ রাতে এখানে থেকে আমি প্রমাণ করে দেব যে এখানে রাত ৩টার সময় কিচ্ছুটি হয় না।
একটু আগেই যিনি বলছিলেন কিছু একটা ঘটবে।
কথকও সেটাই বললেন যে আপনি না একটু আগে বললেন আজ কিছু একটা ঘটবে মনে হচ্ছে।
ভবানীবাবু কি সাফাই দিলেন?
হেসে বললেন ওটা নাকি সাসপেন্স তৈরির জন্য বলেছেন। তবে এটাও মানলেন যে জায়গাটা আর পরিবেশটা সত্যি একটু গা ছমছমে।
কথকের মনের অবস্থা তখন কেমন?
মুখে যতই সাহস দেখান, মনে মনে কিন্তু বেশ একটা চিন্তা ছিল। বিশেষ করে ওই ৩টে বাজার অপেক্ষা করছিলেন, আর চোখটা বারবার চলে যাচ্ছিল ওই চালার বাঁশটার দিকে। দোকানদারের কথাগুলো ভুলতে পারছিলেন না।
অপেক্ষা করাটাই তো সবচেয়ে কঠিন।
ঠিক। কিছুক্ষণ পর ভবানীবাবু ওই বস্তার ওপর বসেই ঘুমিয়ে পড়লেন। বেশ নাকও ডাকতে শুরু করলেন।
উনি ঘুমিয়ে পড়লেন?
হ্যাঁ, কিন্তু কথকের চোখে ঘুম নেই। তিনি অন্ধকারে বসে রইলেন। মাঝে একবার বাইরে বেরিয়ে দেখলেন বেশ কুয়াশা পড়েছে, ঠান্ডাও লাগছে।
হুম।
ঘরে ফিরে এসে আবার ওই বাঁশটার দিকে তাকিয়ে রইলেন। মনে মনে হয়তো ভাবছিলেন, অযথাই আসা হলো, সময় নষ্ট।
৩টে কখন বাজবে?
৩টে বাজার ঠিক ১০ মিনিট আগে ভবানীবাবুর ঘুম ভেঙে গেল।
নিজে থেকেই?
হ্যাঁ, উনি কথককে ধাক্কা দিয়ে ফিসফিস করে জাগালেন, আরে উঠে পড়ুন, উঠে পড়ুন, ৩টে বাজে প্রায়।
তারপর?
উনি ইশারায় টর্চ চালাতে বারণ করলেন। বললেন, আলো দেখলে যদি কেউ আসার থাকে সে আর আসবে না।
শুরু হল শেষ মুহূর্তের অপেক্ষা।
একদম রুদ্ধশ্বাস অপেক্ষা। দুজনেই দরজার দিকে তাকিয়ে আছেন, কিন্তু কথকের চোখ সেই একই জায়গায়, মাথার উপরের ওই মোটা বাঁশটার দিকে।
ভবানীবাবুও কি টেনশনে ছিলেন?
খুব। ওনার নিঃশ্বাস খুব দ্রুত পড়ছে। কথক বলছেন উনি নাকি ভবানীবাবুর বুটের ধুকপুক শব্দও শুনতে পাচ্ছিলেন। সময় কাটছে, ১ মিনিট, ২ মিনিট।
তারপর?
৩টে বাজল।
ঠিক সেই মুহূর্তে যখন কাটায় কাটায় ৩টে বাজে বা তার ঠিক একটু আগে, ভবানীবাবু একেবারে চাপা গলায় আতঙ্কে চেঁচিয়ে উঠলেন, ওইটা কি?
কি কি দেখলেন?
দেখা গেল চালার সেই মোটা বাঁশটা থেকে একটা ফাঁসির দড়ি ঝুলছে।
ফাঁসির দড়ি কোথা থেকে এলো?
সেটাই তো কথক বলছেন, যেন শূন্য থেকে ওটা তৈরি হলো। একটু আগেও তো কিচ্ছু ছিল না ওখানে।
অবিশ্বাস্য। তারপর?
কথক সেটা দেখে উঠে দাঁড়ালেন। ভবানীবাবু ভয়েতে ওনাকে বসতে বললেন, কিন্তু কথক শুনলেন না।
উনি কি করলেন?
উনি সোজা দড়িটার দিকে এগিয়ে গেলেন, পাশে রাখা একটা বস্তা টেনে আনলেন, সেটার উপর দাঁড়িয়ে দড়িটা হাতে নিলেন, গলায় পড়তে পড়তে বললেন।
কি বললেন? বললেন, সবকিছু মিথ্যে হয় না বোধহয়, সবকিছু চোখের ভুল মনের ভুলও হয় না।
মানে?
উনি বললেন, ৩টে যে বেজে গেছে মশায়, প্রতিদিন রাতে আমাকে যে এখানে আসতেই হয়, আর ঠিক ৩টের সময় এই ফাঁসের দড়িটা গলায় দিয়ে আমাকে এখানে ঝুলে থাকতে হয়।
তার মানে কথ কি?
হ্যাঁ, কথকই সেই ভূত, তিনিই সেই ব্যক্তি যিনি ওই ঘরে আত্মহত্যা করেছিলেন।
ও, কিন্তু কেন কেন আত্মহত্যা করেছিলেন?
উনি বলতে লাগলেন, ওই যে পিসতুতো বোনের বাড়ি যাওয়া, সেটা নিয়েই স্ত্রীর সাথে চরম অশান্তি হয়েছিল।
সেই ঝামেলার জেরে?
হ্যাঁ, বললেন ওনার স্ত্রী খুব ডমিনেটিং ছিলেন। বন্ধু আত্মীয় সকলের কাছ থেকে স্বামীকে প্রায় আলাদা করে ফেলেছিলেন, সারাক্ষণ অপমান করতেন।
খুব দুঃখজনক।
সেদিন বাড়ি থেকে বেরিয়ে এসে ট্রেনে উঠতে উঠতে ওনার মনটা একেবারে ভেঙে গিয়েছিল। কি মনে করে যেন দেবীপুরে নেমে পড়েন।
তারপর এই ঘরে আশ্রয় নেন?
হ্যাঁ, রাতে এই পরিত্যক্ত ঘরে আশ্রয় নেন। হতাশা, অপমান, অভিমানে ঘরের কোণে একটা দড়ি পড়ে থাকতে দেখেন। সেই দড়িটা নিয়েই ওই বাসে ঝুলে পড়েন।
কিন্তু মরার পরেও মুক্তি নেই।
সেটাই বললেন, আত্মহত্যা মহাপাপ মশাই, মুক্তি কি অত সহজে মেলে? প্রতি রাতে এই একই ঘটনার পুনরাবৃত্তি, এই যন্ত্রণা, এই একাকিত্ব তাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
আর ভবানীবাবু?
বললেন, ভবানীবাবু যেদিন প্রথমবার জায়গাটা দেখতে এসেছিলেন সেদিন থেকেই উনি ভবানীবাবুর সঙ্গ নিয়েছেন, অলক্ষ্যে।
কেন?
একজন সঙ্গী পাওয়ার আশায়, এই ভয়ঙ্কর একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য একজন সঙ্গী খুঁজছিলেন তিনি।
তারপর কথা শেষ করে?
কথা শেষ করে আত্মাটি দড়িটা গলায় ভালো করে পরে নিল, তারপর ঝুলে পড়ল। ঠিক আত্মহত্যার সময় যেভাবে পা দুটো যন্ত্রণায় বেঁকে গিয়েছিল, ঠিক সেইভাবেই।
ভবানীবাবু কি করছিলেন তখন?
উনি আর সহ্য করতে পারছিলেন না, আতঙ্কে একেবারে দিশেহারা, চিৎকার করে দরজার দিকে ছুটে গেলেন, দরজার ওপর আছড়ে পড়লেন, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলেন।
কিন্তু ঘর থেকে বেরোতে পারলেন না?
না। আর তখনই ঘটল আরও ভয়ঙ্কর ঘটনা।
কি?
ওই ঝুলন্ত অবস্থাতেই আত্মাটা হাসছিল, কথা বলছিল। শরীরটা আস্তে আস্তে ঘুরিয়ে ভবানীবাবুর দিকে তাকিয়ে বলল,
কি বলল?
এ ভবানীবাবু, এবার বিশ্বাস হলো, এখন বিশ্বাস হলো তো ভূত আছে। হা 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 হা। এর আগেও কয়েকজন এসেছিল বটে, মরেছেও, কিন্তু কেউ কেউ আমার মতো হতভাগা নয় যে বারবার মরতে হয়।
তারপর?
ঠিক সেই সময় ঘরের অন্য কোণ থেকে আর একটা দড়ি যেন জীবন্ত সাপের মতো ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল ভবানীবাবুর দিকে।
আর একটা দড়ি?
হ্যাঁ, এসে ভবানীবাবুর শরীর বেয়ে যেন উঠতে লাগল। ওনার আর্তনাদ, গোঙানি সব অন্ধকারে মিলিয়ে গেল।
ভবানীবাবুর কি হল?
সেটা আর বলা নেই। শুধু দেখা গেল মাটিতে ভবানীবাবুর হাত থেকে টর্চটা পড়ে গেছে, আর সেই আলো গিয়ে পড়েছে ওনার হাতের ঘড়িতে।
কটা বাজে তখন?
কাটায় কাটায় রাত ৩টে।
আর ভূতের শেষ কথাটা?
বাতাসে তখনও যেন তার শেষ কথা যা ভাসছিল, কষ্ট হয় জানেন, খুব কষ্ট হয় একলা থাকতে বাবু। এখন আপনি আমার সঙ্গী হলেন।
এই গল্পটা শোনার পর মনে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। মানুষের একাকিত্ব, তার গভীর হতাশা, এগুলো কি মৃত্যুর পরেও তাকে এইভাবে তাড়া করে ফেরে, নাকি এই সবটাই মনের ভুল, নিছকই কোনো বিভ্রম? এই প্রশ্নটা না হয় আপনাদের ভাবনার জন্যেই তোলা রইল।